নমস্কার, আপনাদের এবার বাজেটে প্রত্যেক মহিলাদের জন্য এবার চারটি কিন্তু সুবিধা আসতে পারে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবার বাজেটে 2026-এ আপনাদের যে চারটি সুবিধার কথা বলা হয়েছে মহিলাদের ক্ষেত্রে, সেই চারটি সুবিধা কী কী আসতে পারে, যারা যারা রয়েছেন তাদের প্রত্যেকের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট। জেনে নেওয়া যাক আপনাদের কী কী আপডেটে জানানো হয়েছে, বাজেট পেশ আপনাদের কবে হতে পারে, সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলস জানাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে বলা হয়েছে ইউনিয়ন বাজেট 2026 বাজেটে মহিলাদের জন্য চারটি বিশেষ সুবিধা, লক্ষ্য মেয়েদের আরও স্বাবলম্বী করে তোলা। চলতি বছরে বাজেট পেশ করেছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মহিলাদের সহায়তার জন্য এই বাজেটে বেশ কিছু নতুন উদ্যোগের কথা ঘোষণা করেছেন তিনি। মহিলাদের জন্য শিক্ষার পরিকাঠামো বিস্তার করা, ব্যবসায়িক ক্ষেত্রে অর্থ প্রদান করা, মহিলাদের বিভিন্ন উদ্যোগ প্রদর্শনের জন্য নতুন মাধ্যম তৈরি, এসব কাজের মাধ্যমে মহিলাদের সহায়তা করা হবে। শিক্ষাক্ষেত্রে মেয়েদের যোগদান আরও সুদৃঢ় করতে হবে। এর পাশাপাশি অর্থনৈতিক সংযোগ প্রয়োজন, শুধু শহর কিংবা শহরতলি নয়, গ্রামের মহিলাদেরও শক্তিশালী করে তুলতে হবে। বাড়ি থেকে দূরে মেয়েদের পড়তে পাঠিয়ে দুশ্চিন্তায় থাকেন অভিভাবকরা। কম খরচায় ভালো থাকার জায়গা পাওয়ার একটা বড় সমস্যা। এইদিকে নজর দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। বাজেটে নতুন ঘোষণাও করেছেন তিনি। STEM জেলা, যেখানে বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং এবং গণিতের ওপর জোর দেওয়ার হয়, সেই সব জায়গায় মেয়েরা যাতে উচ্চশিক্ষা লাভ করার ক্ষেত্রে কোনো বাধা না পায় তার দিকে নজর রাখা হবে। কলেজ বিশ্ববিদ্যালয়ের কাছে হোস্টেল তৈরি করা হবে, যেখানে স্বল্প মূল্য থেকে পড়াশোনা করতে পারবেন মেয়েরা। গ্রাম কিংবা মফস্বল থেকে আসা ছাত্রীদের এক্ষেত্রে সুবিধা হবে। কলেজ বিশ্ববিদ্যালয়ের কাছে ছাত্রীদের স্বল্প মূল্যের থাকার ব্যবস্থা হলেও উচ্চশিক্ষার ব্যাপারে মেয়েরা উৎসাহী হবেন। দীর্ঘমেয়াদী কেরিয়ার গড়ার জন্য ভালোভাবে পড়াশোনা করার ব্যাপারে মেয়েদের আরও বেশি করে যোগদান দেবেন। আর্থিকভাবে মেয়েদের স্বনির্ভর করা কেন্দ্রীয় সরকারের লক্ষ্য। এই জন্য SHE mart চালু করে লাখপতি দিদি স্কিমের সম্প্রসারণ করা হয়েছে। এর ফলে স্বনির্ভর গোষ্ঠীরা মহিলারা তাদের তৈরি বিভিন্ন জিনিস আরও সহজে বিক্রি করে অর্থ উপার্জন করতে পারবেন। ব্যবসায়িক ক্ষেত্রে মহিলারা যাতে আরও বেশি করে উদ্যোগী হন তার জন্য SH mark বাজারের কথা জানানো হয়েছে। একসঙ্গে আনুষঙ্গিক আর্থিক সাহায্যের কথাও বলা হয়েছে। এর মাধ্যমে মহিলারা আরও বেশি করে পুরো দমে ব্যবসায় নিযুক্ত হতে পারবেন, তাও আবার নিজেদের মালিকানায়। 1.5 লক্ষ মাল্টি স্কিল্ড পরিচর্যাকারীদের প্রশিক্ষণ দেওয়া হবে, তাদের মধ্যে অনেকেই মহিলা। ন্যাশনাল স্কিল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক এর বিভিন্ন অনুষ্ঠানের আওতায় ট্রেনিং দেওয়া হবে তাদের। এর ফলে নতুন চাকরির সম্ভাবনা বাড়বে স্বাস্থ্য ও পরিষেবার ক্ষেত্রে। 2026 সালে বাজেটে মহিলাদের অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করে তোলা, শিক্ষাগত যোগ্যতার আরও উন্নত করা এবং আর্থিক পরিকাঠামোয় তাদের যেন সুস্পষ্ট যোগদান থাকে সেদিকে নজর দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন।
তো আপনারা বুঝতে পারছেন এবার বাজেটে কিন্তু মহিলাদের বেশ কয়েকটি সুযোগ সুবিধা আপনাদের আসতে পারে এবং শিগগিরই আপনাদের বাজেট কিন্তু পেশ হয়ে যাবে রবিবার করে। বাজেটে কী কী আপনাদের জানানো হয়েছে সেই আপডেট যদি আপনারা পেতে চান সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন এবং আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের সাথে অবশ্যই যুক্ত হয়ে যাবেন।